দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আমদানি প্রচুর, বেচা কিনে মানে কেনার লোকে নাই, মানে গরুওয়ালা গরু দিয়ে কাম দশে কত এই যে ভাইয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে। পাইছেন কিভাবে মাজারুল ভাইয়ের সন্ধান?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে মাজারুল ভাই? কথা কাজে মিল আছে?
ইনশাল্লাহ ভালো। হ্যাঁ, 100%, 100%।
নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, যে কেউ মাজারুল ভাইয়ের কাছে আসতে পারবে আপনার মধ্যে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা আমরা দেখি একটু গরুগুলো। হাড্ডি হাড্ডি সার
একটা বাদ দিই, একটা বাদ দিই, নাহলে আসি না বলবো, পারলে কিনিম, না কিনলে নাই। একটা বাদ দিই।
কি জোড়া? জোড়া কয় দাঁত করে?
এটা
নতুন জোয়ান। জোড়ায় দাম দরটা চলছে, আমরা দেখছিলাম এখানে।
প্রায় 65 ভাই, 65, 65 চাই।
চাই 65। কত বলছেন আপনি?
আপনি 56 বলছি, উনি লাস্ট 60 চাই।
56। লাস্ট 60 চাই। আচ্ছা, লাস্ট 60 চাই। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তত আপনাদের দিচ্ছি। হাড্ডি সার, শুকনো হাড্ডি সার গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তত আপনাদের দিচ্ছি।
জোড়া জোড়া
জোড়া জোড়া দেখো, জোড়া দেখো।
কয় দাঁত করে? কয় দাঁত?
জুয়ান জুয়ান নতুন জুয়ান, একবার নতুন।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
চাই 80 ভাই, 80।
কত বলছেন আপনার?
আমি কম ভাই ভাঙতে বলছি আর কি।
ভাঙতে বলছেন 74, 74।
70। বড় বড় ডবল ফ্যামিলি, বড় বড়
ডবল ফ্রেম, আমদানি কিন্তু ভরপুর আজকে,
ভরপুর আমদানি, ভরপুর আমদানি। বেচা মানে কেনার লোক নাই, ক্রেতা নাই, ক্রেতা নাই, ক্রেতা শূন্য একদম।
কেনার লোক নাই, ক্রেতা শূন্য। আচ্ছা, দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কয় দাঁত?
জুয়ান জুয়ান ভাই, একটা বয়স ভালো, পাটা ফাটা না, এক হীরের মতো বয়স, হীরের মতো বয়স।
বয়স ভালো, জোয়ান।
জার্সি জার্সি ভাই,
জার্সি, জার্সি
কত 2.5 কেজি হয়, 2.5 কেজি।
2.5 কেজি,
লাস্ট কত যাচ্ছে? কত লাস্ট কি রকম? কত 35 পর্যন্ত করা যাবে। আমি 31 বলছি ভাই, 35 পর্যন্ত ধরে করা যাবে লাস্ট।
31
গরু বাজার কম ভাই, অনেক পানির দাম,
লাস্ট। বাজার কম, পানির দামে।
বাজার অনেক কম।
হাড্ডি সার, হাড্ডি সার গাভী গরু যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কয় দাঁত? দাঁতে কয়টা?
এটা 4 দাঁত ভাই, চেংড়ি গরু, ওটা জুয়ান, নতুন জুয়ান।
এটা 4 দাঁত লাখ চেংড়ি, ওটা নতুন জোয়ান,
ওটা চাই 40 ভাই, ওইটা 40 চাই, এটা চাই 36।
ওটা চাই 40, 36, 30 ভাঙতে, আর ওইটা 32, 32।
এটা বলছি আমি ভাঙতে, 30 ভাঙতে বলছি, 28।
ভরপুর আমদানি আমরা দেখছিলাম।
রাতে দেখি, রাতে দেখি হলে
দুধও হবে না?
দুটো হবে ভাই, দুটো হবে।
আচ্ছা,
সর্বোচ্চ আপনার হাফ কেজি দুধ খাইতে পারবে।
হাফ কেজি দুধ খাইতে পারবে।
হবে না কাছে?
38 চাই, 38, 32 বলছে, 32 38 চাই।
32 বলছেন, 38 চাই। হাড্ডি সার দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর আজকে। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বস্তা দেয় না তিনটে ভাই।
কি জোড়া জোড়া? তিনটায় তিনটায় আমরা দেখি একটু। তিনটা,
পাটি গেল ওখানে, পাটি রাখবে বাবা। পিস পিস কত না একখানে সাপোজ এক কাঁচা
তিন, তিন, তিনটায় কত বলছেন আপনি?
80, 40 না 120।
120 বলছেন।
না আমি বলি না ভাই, 120 চাই, 120 চাই, 100 বলছি, 100।
আচ্ছা, 120 চাই। কত বলছেন আপনি? 100।
তিনটে বড় ভাই, ওটা হচ্ছে জার্সি, ঠিক আছে, শুধু একটা মাদারটা নর্মাল, মাদারটা একটু নর্মাল,
হ্যাঁ হ্যাঁ, মাঝেরটা একটু নর্মাল, মাঝেরটা একটু নর্মাল, এটা একটু সবল।
এটাও সবল, ওটাও সবল, মাদারটা একটু নর্মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত চেয়েছে উনি ফিনিশিং দাম?
ওর ফিনিশিং উনি চায় 110,
110। আর আপনি বলছেন 100।
100।
আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে ঢাকার উদ্দেশ্যে।
ঢাকার উদ্দেশ্যে এই যে হয়েছে অনেকগুলো হয়েছে।
আচ্ছা, এই পাশে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো? এটা কত হয়েছে?
ভাই, পানির দামে ভাই, পানির দামে 32,500, 32,500।
এটা কত হয়েছে? কত? এই পাশেরটা,
এটা আপনার 30,500,
ওই পাশেরটা
27,500, 33,500।
27,500, এই পাশেরটা, আচ্ছা এই পাশেরটা,
এটা আপনার 35,500 ভাই।
এই পাশেরটা,
এটা এটা আপনার 29,000,
আচ্ছা এই পাশেরটা,
28,500।
ওই পাশেরটা
এটা আপনার 27,200।
27,200। এইগুলো আজকে সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01765029521। জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।